নমস্কার, আমি Srabani Nag. আজকের পৃথিবীতে চারিদিকে তাকালে অনুভব করি আমরা যেন এক মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছি। যেন মনে হয় মায়াকুমারীগণ কুহক শক্তির প্রভাবে আমাদের সকলের মনে নানা রকম মায়ার সৃষ্টি করে চলেছে। আমরা সহসা হৃদয়ের মধ্যে অভিনব আকাঙ্ক্ষা অনুভব করি। উদাসভাবে আমরা আপন মানবী মূর্তির অনুরূপ প্রতিমা অন্বেষণে ফিরি। কবিগুরু তার মায়ার খেলা গীতিনাট্যে Sakhi Bohe Gelo Bela গানের মাধ্যমে আমাদের সতর্ক করেছিলেন এই ধরনের মায়ার থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে। গানটি প্রবাদপ্রতিম নাট্যকার গিরিশ ঘোষের জনা নাটকের হামাদে পালায় গানের সুর অবলম্বনে রচিত। Sakhi Bohe Gelo Bela, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে? Sakhi Bohe Gelo Bela, আকুল পিয়াস প্রেমের পিয়াস, প্রাণে কেন নাহি জাগে? Sakhi Bohe Gelo Bela, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে? Sakhi Bohe Gelo Bela. কবে আর হবে থাকিতে জীবন, আখিতে আখিতে মদির মিলন। কবে আর হবে থাকিতে জীবন, আখিতে আখিতে মদির মিলন, মধুর হুতাশে মধুর দহন, নিত্য নব অনুরাগে। Sakhi Bohe Gelo Bela, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে। Sakhi Bohe Gelo Bela. তরল কোমল নয়নের জল, নয়নে উঠিবে ভাসি সখী, সে বিষাদ নীরে নিবে যাবে ধীরে, প্রখর চপল হাসি সখী। তরল কোমল নয়নের জল, উদাস নিঃশ্বাস আকুলি উঠিবে, আশা নিরাশায় পরাণ টুটিবে। উদাস নিঃশ্বাস আকুলি উঠিবে, আশা নিরাশায় পরাণ টুটিবে। মরমের আলো কপোলে ফুটিবে, সরম অরুণ রাগে। Sakhi Bohe Gelo Bela, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে। Sakhi Bohe Gelo Bela, আকুল তিয়াস প্রেমের পিয়াস, প্রাণে কেন নাহি জাগে। Sakhi Bohe Gelo Bela.